12 এর কত শতাংশ 18 হবে? এখন কত শতাংশ আমরা জানি না, শুধু আমরা শতাংশ ধরব হচ্ছে ক। তাহলে আমরা এখন লিখতে পারি 12 এর ক পার্সেন্ট সমান সমান হবে 18। তো পরের লাইনে এই এর পরিবর্তে আমরা গুণ দিব 12 গুণ, আর আমরা জানি কোনো সংখ্যার সাথে পার্সেন্ট থাকলে সবসময় 100 দিয়ে ভাগ হয়। তো এখানে ক লিখলাম, নিচে 100 দিলাম, তারপর 18, তারপর কোনাকুনি গুণ করলাম। তো কোনাকুনি গুণ করলে এখানে 12 ক থেকে যাবে, আর এখানে গুণ করলে হবে 1800। এখানে 12 গুণ অবস্থায় আছে, সাইড পরিবর্তন করলে ভাগ হয়ে যাবে, উপরে 1800 নিচে 12। তো 12 দিয়ে 1800কে কাটলে হবে 12 একে 12, 6, 5 12 60, 150। তো এখানে কয়ের মান হচ্ছে 150, মানে 150 শতাংশ পার্সেন্ট। তাহলে 12 এর 150 শতাংশ হচ্ছে 18। তাহলে আমাদের প্রশ্ন উত্তর হচ্ছে 150।